Good afternoon. আফটারনুনেই আজকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে না বুঝেই উঠতে পারছি না কি বলবো, কিভাবে বলবো, কি যে কি নিয়ে ব্লগ করব।
दुनिया में पाए जाने वाले कुछ ऐसे फल जिन्हें आपने खाना तो दूर कभी देखा तक नहीं होगा।
ব্লগ এই ভাবতে ভাবতেই দুটো একটা বেজে গেল, দুটো না একটা বাজে এখন।
Number one, yellow water.
তো ভাবলাম না স্নান টান করে নিই, বা সকাল থেকে না এমন ল্যাথার্জেটিক লাগছে না।
दुनिया में पाए जाने वाले कुछ ऐसे फल जिन्हें आपने खाना तो दूर कभी देखा तक नहीं होगा।
কালকে বললাম যে কালকে শুতে এত কষ্ট হয়েছে রাতের বেলা, বৃষ্টি তো পড়লো দেখলে, ধুমধুমার বৃষ্টি পড়েছিল, এত বৃষ্টি পড়লো এত বৃষ্টি পড়লো না, মানে আমাদের সামনে রাস্তার জল জমে গেছিলো।
Number one, yellow watermelon. दोस्तों, येलो वाटरमेलन को सिर्फ अफ्रीका में ही उगाया जाता है। तरबूज की ये नस्ल बस देखने में ही अलग है, क्योंकि खाने में इसका स्वाद बिल्कुल नॉर्मल तरबूज जैसा ही होता है। नंबर टू, पर्सिमन फ्रूट। दोस्तों, ये फ्रूट जापान का नेशनल फ्रूट है।
দেখ সবই দেখিয়েছি তোমাদের, সবাই নিশ্চয়ই খুব আনন্দ পেয়েছো, আরাম পেয়েছো, মানে সত্যি আত্মার শান্তি হয়েছে সবার।
ये स्वाद में बहुत ही ज्यादा मीठा और अंदर से जेली जैसा चिपचिपा होता है। अगर कोई इस फल को एक बार खाता है तो इसके टेस्ट में खो जाता है और इसके इसी टेस्ट के कारण इस एक फल की कीमत पाँच डॉलर यानी करीब चार सौ ग्यारह रुपए है।
আর আজকেও মেঘলা আছে, পরপর এখন পরপর বৃষ্টির ফোরকাস্ট আছে আর কি।
नंबर थ्री, मियामी सपोते। इस फल के बारे में बहुत ही कम लोग जानते हैं।
তো বসে আছি এখন টুলে, এখন তো নিচে বসে পুজো করতে পারি না, তাই স্নান টান করে নিলাম।
दरअसल इस फल का इस्तेमाल बहुत ही स्वादिष्ट चीजें बनाने में किया जाता है, जैसे कि वेनिला आइसक्रीम, जैम और अलग अलग तरह की फूड आइटम्स।
সকাল থেকে না ভাবছি ক্যামেরাটা নেবো নেবো, খালি ভাবছি, ভাবতে ভাব ভাবতে ভাবতে দুপুর হয়ে গেল, একটা বেজে গেল।
ये फल मैक्सिको और सेंट्रल अमेरिका में सबसे ज्यादा पाया जाता है।
তারপরে ভাবলাম আমার বন্ধুরা বসে রয়েছে সব ব্লগের জন্য, তো যাই হোক আমি ব্লগটা তৈরি করি।
कमेंट करके जरूर बताना। दुनिया दुनिया चाइनाর লোকেরা আমকে কাগজের ব্যাগ করে রাখে, কারণ এই আম আমাদের এখানের আম থেকে অনেক আলাদা হয়।
মাঝে মাঝে জানি না এখন pregnancy আছে বলে কেমন জানি একটা না মনে হচ্ছে কি ল্যাথখোর হয় না, সে ল্যাথখোরের মতো লাগছে, মনে হচ্ছে শুয়েই থাকি, ভাল লাগছে না কিছু, দূর বাবা।
কারণ আমাদের এখানের আমকে মাঝখান থেকে কাটার পর সেখানে বীজ দেখা যায়, কিন্তু চায়নার লোকেরা এমন একটা আম গাছ তৈরি করেছে যার মধ্যে বীজ থাকে না, যেটাকে সিডলেস ম্যাঙ্গো বলা হয়।
তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম যে না একটু ঝেড়ে উঠি, স্নান টান করি।
আর আমি এটা এই জন্য বলছি কারণ দেখুন, এই মেয়েটা একটা আম নিয়ে আসছে আর সেটাকে মাঝখান থেকে কেটে নেয়, আর তারপর যখন এটাকে চামচ দিয়ে কাটা হয় তখন দেখুন এর মধ্যে কোনো বীজ নেই।
ব্লগটা এখন ডেলি ব্লগার যখন প্রতিদিনই ব্লগ আমি ছাড়বো বলেইছিলাম তোমাদের। বা ওই সাউন্ডটা একটু কমা না, আমি নিজেও শুনতে পাচ্ছি না, যাদের বলছি তারাও শুনতে পাবে না।
আর দেখো চায়নার বাচ্চারা তেঁতুল শেখার প্রচুর লোকেরা, তাই সেখানের লোকেরা এমন সাদা লিচু তৈরি করেছে যেটা খেতে তেতো হয় না, বরং অনেক মিষ্টি হয়, যেটাকে এইভাবে ঘরের মতো আপনি খেয়ে নিতে পারবেন।
কুটু সে স্নান হয়ে গেছে, সৌম্য তো ব্রেকফাস্ট করেই বেরিয়ে গেছে। আজকে মঙ্গলবার, জঙ্গল পরিষ্কার করার দিন নয়, তো ইয়ে করবো কি বলে পুজো করলাম।
যার যার এটা ভালো লেগেছে তারা লাইক করো। পাঁচ
আজকে আমাদের নিরামিষ, আমার বজরংবলির আজকে দিন আর কি, যারা মঙ্গলবার করো তারা জানো আমি তো মঙ্গলবার অনেক বছর ধরে করছি, আমার বৌদিও করে, বৌদি মেনলি আমার আমাদের মানে আমাকে মঙ্গলবার করাটা শিখিয়েছিল, ধরিয়েছিল।
गोलू, रामू और सभी बच्चे मजे से टीवी पर इंडिया और श्रीलंका का मैच देख रहे होते हैं, लेकिन उस मैच इंडिया हार जाती है, जिससे सभी बच्चे उदास होकर वहां से चला जाता है, जिसे देखकर गोलू ने अपनी घड़ी को रोक दिया।
তো যাই হোক, তবে থেকে আমি বজরংবলির একনিষ্ঠ ভক্ত।
तो पूरी दुनिया के सारे चीज अपनी जगह पर उकसा गया, यहाँ तक कि इंसान भी अपनी जगह पर स्टैचू बन गए।
অবশ্যই আমি বজরংবলিকে আমরা খুব মানি, মানে আমরা তিনজনেই, আমি, সৌম্য আর কুটুস, আর যে আসছে সে জানি না এখন কি।
गोलू सभी से बचते हुए स्टेडियम के अंदर चला गया और फिर से अपनी घड़ी को चालू कर दिया, जिसे सब कुछ नॉर्मल हो जाते हैं।
যাই হোক, আমি আমরা যখন মানি তখন ও তো মানবে অবশ্যই। তো এই হচ্ছে ঘটনা।
जहां बहुत सारे दर्शक इंडिया और श्रीलंका के मैच देखने आए हुए थे।
আর কালকে রাতে যা বলছিলাম, কালকে রাতে এত মানে সেই শুতেই পারছি না, কেমন জানি একটা লাগছে শরীরটা, এদিক ফিরছি পেটটা টান ধরছে, জানি না আস্তে আস্তে অ্যাডভান্সড হচ্ছে, তো তার জন্য মনে হয় মানে এদিক ওদিক তো একটু টানাটানি থাকবেই।
गोलू देखता है कि इंडिया को जीत के लिए एक बॉल में छह रन चाहिए, तो स्ट्राइक पर एम एस धोनी है। जीतने के लिए धोनी को लास्ट बॉल पर कैसे भी करके सिक्स लगाना ही होगा। धोनी जोर से मारता है, लेकिन बॉल मलिंगा के हाथ में जाने ही वाला था कि तभी गोलू अपना घड़ी निकालता है और समय को कुछ देर के लिए रोक देते हैं, जिसके बाद वो स्टेडियम के मैदान के अंदर कूद जाता है और बाहर आ जाते हैं और वो फिर से शुरू कर देते हैं और इंडिया ये मैच जीत जाता है।
তো যাই হোক ঠিক আছে, ওই নিয়েই উ আ করতে করতে ঘুমিয়ে পড়লাম। আর কালকে স্ট্রেসটাও খুব বেশি গেছিলো। আর এখন কি বলতো, একটু টাইমে টাইমে না রেস্ট করলে, একটু টাইমে টাইমে না খেলে না শরীর খুব খারাপ লাগে, যদিও এটা এখন হওয়াটা স্বাভাবিক।
गोलू रुका और सब बच्चे
তো চলো অনেকটা গেজি অনেকটা গেজি ফেললাম তোমাদের সঙ্গে, বললামই সত্যি কথাটাই বললাম তোমাদের। সকাল থেকে একদম ভাল লাগছিল না ক্যামেরাটা নিতে, হাত ফাত ব্যথাও করছিলো। তারপর ভাবলাম যে না দেখো ভুলভাল ডেলি লাইফ ব্লগার যখন মিথ্যে কথা বলে তোমাদের লাভ নেই, যেটা সত্যি যেটা অরিজিনাল, কোনো শো অফ করে তো লাভ নেই।
এটা ইতিহাস की पांच सबसे खतरनाक बाउंसर। आखिरी वाले बाउंसर ने तो बैट्समैन की जान ही ले ली।
যেটা আমি অরিজিনালি যেমন থাকি, যেমন ভাবছি, যেমন কথা বলছি, সেটাই তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। কারণ বেকার ফালতু শো অফ করে কোনো লাভ নেই, আর শো অফ আমি করিও না, করা পছন্দও করি না। যেমন আমি তেমনি আমাকে তোমরা দেখো, তেমনি আমাকে চেনো। কোনো এক্সট্রা শো অফ তুমি তোমরা আমার চ্যানেলে পাবে না। যা আছে তাই তাই করার চেষ্টা করি, তাই তোমাদের সঙ্গে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করি। আমি চাই এইভাবেই তোমরা আমাকে ভালোবাসো। আমিও তোমাদেরকে, আমার সমস্ত চ্যানেলের মেম্বারদের আমিও প্রচণ্ড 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 ভালোবাসি। তাই মাঝে মাঝে অনেক কষ্ট হয় vlog করতে, তাই মানে তাও ভাবি যে না vlog করতেই হবে, কারণ তোমাদের সঙ্গে কথা বলতেও সত্যি ভালো লাগে। নাহলে না সারাদিন মনে হয় কি দূর কিছু একটা করিনি করিনি মনে হয়। তো আমি আর কুটুস এখন করবো লাঞ্চ। মায়ের আচারটা যেন অলমোস্ট না এখনই খাবে, খালি বল বলবে কি, খালি বলবে পরে খাবো পরে খাবো।
আমি একটু পরে খাবো, আমার ভালো লাগছে না পেট ব্যথা।
আর আমার না এখন ভালো লাগে না নিজে খাওয়ার পর না একটু না শুলে পঞ্চাশ বার বাড়তে খাবার ভালো লাগে না, সে তো আমাকেই করতে হবে বলো। তো যাই হোক, আজকে করেছি কি, আজকে আমাদের ভীষণ পছন্দের সকালে বর এই দুপুরে আজকে হয়েছে নিরামিষ ডালের বড়ার তরকারি, যেটা সোনাই খুব ভালো বানায়। এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, সব ভেজ খাবার আজকে। এটা হচ্ছে ডাল আর এটা আলু ভেন্ডির তরকারি। তার সঙ্গে এসবের সঙ্গে আছে হচ্ছে মায়ের স্পেশাল আমের আচার। তো আর বকবকানি না করে ইয়ে করি, কি বলে, চলো লাঞ্চটা করে নিই। আর বাইরেটা দেখো কীরকম মেঘলা মেঘলা করেছে আজকে সব জায়গায়। খাওয়া দাওয়া হলো আজকে, আজকে তো সব ভেজ খাবারই ছিল।
ভেজ আমার ভালো লাগে না,
ভাগ্য ভালো ঠিক টাইমে চলে এসেছে, তাই জন্য একবারে সব খাওয়া দাওয়ার পাট চুকিয়ে এবার একটু ঘুমোতে হবে, কারণ গতকাল আমার এক ফোঁটা দুপুরে ঘুম হয়নি, তার জন্য আমার প্রচন্ড কষ্ট হয়েছে রাত্রেবেলা। বলছিলাম না তোমাদের কোমর পিঠ অসম্ভব যন্ত্রণা করছিল।
কষ্ট মা।
তো সত্যিকারের এখন না কথা বলতে বলতে না মাঝে মাঝে একটু হাঁপিয়ে যায়, মানে কি বলতো একটুখানি এই ব্যাপারটা হচ্ছে আর কি। যদিও এটা হওয়াটা স্বাভাবিক ব্যাপার, একটু একটু করে যেই সিমটম যখন যখন আসা উচিত তখনই আসছে।
মা কি মনে হচ্ছে আজ বৃষ্টি হবে?
আজকে তো সকাল থেকে মেঘ, সকাল থেকে মেঘলা আছে, বৃষ্টি হওয়া উচিত, বৃষ্টি হওয়া উচিত, কিন্তু এখন হবে না, বিকেলের দিকে হতে পারে।
বৃষ্টি মেঘলা, দেখি কি মেঘ।
Good evening. তো একটা জব্বর ঘুম দিয়েছি জানো তো আজকে দুপুরবেলা। বলছিলাম না দু তিন দিন ধরে ঘুমটা হচ্ছিল না, কেমন একটা জানি লাগছিল শরীরটা। তো আজকে দুপুরবেলা ঘুমিয়ে একদম টোটালি ফ্রেশ, এত সুন্দর ঘুমিয়েছি না চোখ মুখ ফুলে গেছে দেখো। তো এখন দুপুরে বিকেলে ঘুম থেকে উঠে খুব একটা খিদে টিদে কিছু পাচ্ছে না। এই যে গরম করছে হচ্ছে দুধ, দুধ খাবো। কুটুসকে বললাম দুধ খাবি? না, দুধ খেতে চায় না, বেশি বড় হয়ে গেলে যা হয়। তো একটু দুধ খাবো। সৌম্য তো উঠলো এক্ষুনি, আর ও মনে হয় বেরোবে একটু বাদে অফিসে। একটু ভাবছি পপকর্নও খাবো, খুব একটা ভারী কিছু খাবো না আজকে বিকেলে। খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, তোকে বলছিলাম একটু ফুচকা এনে দাও না, বললো রোজ রোজ ফুচকা খাওয়ার দরকার নেই। ভাবো, আর রোজ রোজ আবার কোথায় ফুচকা খেলাম। তাহলে এবার এই সময় দেখবে একটুখানি ফুচকা, একটু মাঝে মাঝে মাঝে, প্রতিদিন বলবো না, মাঝে মাঝে ফুচকা। আমার চকলেটের স্টকও শেষ হয়ে গেছে বাইরে, ওকে বলতে হবে চকলেটের স্টক শেষ।
তো হয়ে গেছে আমার দুধ গরম, আর ও বললো চা খাবে তাই করছি। এখানে হচ্ছে চা, চায় গরম। এই প্রোটিন পাউডারটা সকালেই খাওয়া হয়ে গেছে, ওই কাজটা আমি সকালেই শেষ করে ফেলেছি। বিকেলবেলা না আর ইচ্ছা করে না, ধুর বিকেলবেলা একটু দুধই ঠিক আছে। টেস্টলেস জিনিসটা যত আগে খেয়ে নেবো, কাজ সেরে নেওয়া যায় তত ভালো। কুটুসান আমার এই যে পিওর মিল্ক। তো চলো বিকেলবেলা দুধ, আমি আর কুটুস দুধ, আরও কুটুস হচ্ছে এই কুটুসের বাবাকে চা, এটা দিয়ে আজ বিকেলের ইয়েটা সারি, বিকেলের ড্রিঙ্ক বলতে পারো, উইথ সাম বিস্কিট। আমি আর তুমি দুধ খাবো আর বাবা খাবে চা,
চা কি চা চিনি ছাড়া নাকি আবার?
Sugar free.
আবার দিয়েছো ট্যাবলেট
Welcome. আজ কার কার খেলা আছে?
আচ্ছা, দিল্লি আর রাজস্থান যদি হেরে গেল দিল্লি, পাক্কা গুল।
আবার চেন্নাইয়ের খেলা কবে আছে?
সেটাই তো ভগবান।
ও দিল্লি হেরে গেলে বেরিয়ে যাবে আজকে?
হ্যাঁ,
বাবা। আর গুজরাট আর দিল্লি বললে রাজস্থান, এই আর রাজস্থান তো ভালো খেলছে রে।
রাজস্থান।
কি খেতে ইচ্ছা করছে, কি খাবো বুঝতে পারছি না, কি যে খেতে ইচ্ছা করছে সেটা সত্যি বুঝতে পারছি না। বললাম না ফুচকা খেতে ইচ্ছা করছিল, কেউ আমাকে ফুচকা এনে দিল না, কেউ আমায় ফুচকা এনে দিল না, কি করবো বলো? একটু পপকর্ন বানিয়ে খাই। তো তোমাদের বানানো দেখিয়েছি অনেকদিন আগেই, তো ছ সাত প্যাকেট এনে রাখে, তো জানে এক একবারে যখন খাবে এরা দু প্যাকেট করেই খাবে। ও হ্যাঁ, একটা কথা তোমাদের বলা হয়নি, কুটুসদের কুটুসের তো পরশু দিন থেকে, পরশু দিন না, কাল পরশু, হ্যাঁ শুক্রবার হয়ে ছুটি পড়ছে। তো কুটুসের কি শুক্রবার হয়ে ছুটি পড়ছে, সামার ভেকেশন। তো আমার তো দুর্গাপুর যাওয়ার কথাই ছিল, তোমরা জানতে। তো আগামী রবিবার আমি যাচ্ছি হচ্ছে দুর্গাপুর, আর সেখানে আমাদের একটা পঞ্চামৃতর পুজো হয় আর কি, মানে ফাইভ মান্থসের মাথায় একটা পুজো হয়। তো ওই পুজোটা হওয়ার পরে তারপরে চার পাঁচ দিন থেকে তারপর চলে আসবো। সূর্য সূর্য পুজো আমার শ্বশুরবাড়িতে রিচুয়াল আছে, এমনি ঘরোয়াভাবেই হয়, কোনো এক্সট্রা আড়ম্বর মানে স্বাদের টাইপের নয়, এক্সট্রা আড়ম্বর করে হয় হয় না কিছু আর কি, জাস্ট পুরোহিত মশাই আসবে, একটা মাদুলি পড়ার ব্যাপার থাকে। পনেরো ষোলো তারিখ নাগাদই হওয়ার কথা। তো ওইখানে পাঁচ ছ দিন থাকবো, থেকে তারপর চলে আসবো। এই দেখো, এই দেখো গরম গরম পপকর্ন রেডি, এই যে গরম গরম পপকর্ন রেডি। কিন্তু কি বলতো, টক টক নিচ্ছি ঠিকই, কিন্তু আমার যে খুব টক খেতে ইচ্ছা করছে এখন তা নয়, টকের থেকে বেশি না এবার মিষ্টি খেতে ইচ্ছা করছে। অনেকে বলছে কি বলতো, মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছে, তার মানে নিশ্চয়ই মেয়ে হবে। ঠিক আছে ভালো তো, একটা ছেলে তো আমার ঠাকুরের কৃপায় আছে, সে সুস্থ সবল থাকুক। আর এবার একটা মেয়ে হলে মন্দ হয় না, তাই না বলো? তোমরাও প্রে করো যাতে আমার একটা ছোট্ট কিউট মেয়ে হয়। এই দেখো বইয়ের পাহাড় নিয়ে বসেছি, আর এই যে ইনি বিশাল বিজ্ঞ দেখো, খেলা দেখ, খেলা ছাড়তে পারছে না, খেলা দেখতে দেখতে পড়াশোনা করছে, অবস্থা দেখো। ছেলের এক্ষুনি ইয়ে পেয়েছি স্কুল থেকে, সিলেবাস পেয়েছি। প্রথম যে প্রি মিড টার্মের ফর্টি মার্কসের যেটা হয়, মানে যেটা ওই ওই ইউনিট টেস্ট টাইপের, এদের ফর্টি মার্কসের হয়, আগে টোয়েন্টিতে হতো। তো ইয়ে পেয়েছি, সিলেবাস পেয়েছি, এখন সেই সিলেবাস ইয়ে ঠিক করছি আর কি, পুরো সিলেবাস ঠিক করছি। স্টুডেন্টের তো না, স্টুডেন্টের মায়েদেরই টেনশনটা বেশি থাকে, পড়ানোর টেনশন কী করে কমপ্লিট করবো, তো ওইগুলো নিয়ে বসেছি। আর একটানা বসে আছি তো পেটটা পুরো ইয়ে হয়ে গেছে। তো কমপ্লিট?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ আমি শোবো, তুই আগে তোর কাজটা কর। নিয়ে এইসব নিয়ে বসেছি আর কি। তো তোমার তোমার খালি পড়বে, এটাই তোমার কাজ।
A few moments later.
এটা হচ্ছে আজকে রাতের আমাদের নিরামিষ ডিনার বলতে পারো। তার সঙ্গে এখনও এটা দিইনি, বড়ার তরকারিটা আছে। তো বড়ার তরকারি দেখি জিজ্ঞেস করি, জিজ্ঞেস করি বড়ার তরকারিটা খাবে কি না। ওরা আবার এটার সঙ্গে ওটা, ওটার সঙ্গে এটা, এটা এটার সঙ্গে এটা আবার চলবে না, অনেক ব্যাপার আছে। লঙ্কা তো মাস্ট, রুটি পরোটা মানে ওর লঙ্কা, লুচির সঙ্গে লঙ্কা। তো এই যে কর্তামশাইয়ের ডিনার রেডি, কুটুসের ডিনার রেডি, আমারটা এখন আমি রেডি করিনি, আগে ওদেরটা দিয়ে আসি। আমারটা আমি না একটু আচার নিয়েছি সঙ্গে, এই মায়ের মা যে মা যে আচারটা পাঠিয়েছে না, মানে আমের যে মিষ্টি টক মিষ্টি ঝাল আচারটা, রীতিমতো মানে রীতিমতো আমার অবসেশন হয়ে গেছে আচারটার প্রতি। সকাল দুপুর এই দুটো টাইমে আমার খাওয়ার সময় আচারটা চাই, আচারটা শেষ হয়েছে। মাকে আবার বলেছি, মা বলছে ঠিক আছে দাঁড়া আবার বানিয়ে দেবো।
আবার আজকে রাতে বৃষ্টি হচ্ছে।
বাইরে কি বৃষ্টি, বাইরে কি বৃষ্টি হচ্ছে?
হুম
বাইরে কি বৃষ্টি হচ্ছে?
হুম
বাবা দেখো আবার রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে,
কত বৃষ্টি জানো না?
দেখলি আমি গাড়িটা ঢোকালাম, তুই বললি গাড়িটা ঢোকাতে হবে না, বৃষ্টিটা পুরো ভিজতো।
তাই নাকি? গাড়িটা ভাগ্যিস, গাড়িটা ভাগ্যিস, হ্যাঁ গাড়িটা ভাগ্যিস ঢুকিয়েছে। তো চলো বেজে গেছে অনেক, রাত্রে সাড়ে বারোটা, ঘুমিয়ে গেছিলাম হঠাৎ, না নয়টা ফার্স্ট আছে, সাড়ে বারোটায় বাজে, বারোটা পঁয়ত্রিশ।
সাড়ে বারোটা নয়, পৌনে একটা প্রায়।
তো হঠাৎ করে আওয়াজ শুনে কুটুস বললো মা বৃষ্টি পড়ছে নাকি, বেরোই তো, ও খেলছিল। আমি বললাম দেখ দেখে আয় তো বৃষ্টি পড়ছে কিনা, বলছে হ্যাঁ বৃষ্টি পড়ছে আবার। সবাই মিলে আমরা আনন্দ করতে করতে ঘুমিয়ে পড়ি, তোমরা ঘুমিয়ে পড়ো। Tata tata tata, good night, good night, good night.
বাইরে বিদ্যুৎ।